হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখে নেন 48 ভোল্ট কীভাবে করতে হয়, অর্থাৎ চার ব্যাটারি কীভাবে একসাথে কানেক্ট করে মিশো গাড়ির জন্য একসাথে কীভাবে কানেক্ট করবেন। দেখেন প্রথমে এইভাবে ব্যাটারিগুলো সাজিয়ে নেবেন, তারপরে পাশাপাশি প্লাস মাইনাস চিহ্ন দেখে নেবেন। প্লাস মাইনাস চিহ্ন একসাথে করে প্লাস এবং মাইনাস দুইটা প্রথমে একসাথে করবেন। দেখেন এভাবে নাটগুলো লাগিয়ে নেবেন। এটা হবে এক তার, এই দুইটা এক তার দিয়ে কানেক্ট করবেন। তারপরে মাঝখানে দেখেন চারটে টার্মিনাল হবে, এভাবে সাজালে তারপরে প্রথম ব্যাটারি থেকে দ্বিতীয় ব্যাটারি, এটা হবে প্লাস এবং মাইনাস। হ্যাঁ, এটার প্রথমটার প্লাস হবে, তারপর দ্বিতীয়টার মাইনাস। হ্যাঁ, প্রথমটায় প্লাসে লাগালাম, এখন দ্বিতীয়টার মাইনাস। এভাবে দুইটি ব্যাটারি একসাথে কানেক্ট করে তারপর মাথায় এসে দুইটি লাইন বের হবে, একটি প্লাস একটি মাইনাস। সে দুইটা তারের সঙ্গে চার্জার কানেক্ট করতে পারেন বা কন্ট্রোলার কানেক্ট করতে পারেন। এই হয়ে গেল চারটি ব্যাটারি একসাথে কানেক্ট বা 48 ভোল্ট কানেক্ট। এভাবে আপনারা সহজেই চার ব্যাটারি একসাথে কানেক্ট করে নতুন ব্যাটারি চার্জ দিতে পারেন বা গাড়িতে ব্যবহার করতে পারেন। এটা একদম সহজ, চার ব্যাটারি কানেক্ট করা যে কোনো কেউ দেখলে করতে পারবেন। বা চার ব্যাটারি কানেক্ট করা হয়ে গেল। দেখে নিন কিভাবে কানেক্ট করা হয়েছে। সামনে আমি চার্জার কানেক্ট করেছি নতুন ব্যাটারি চার্জ দেওয়ার জন্য।